Oppo X seven দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে।
Oppo X seven
হ্যাঁ, Oppo X seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পুরো Jamuna Bashundhara challenge.
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। সব কিছু challenge. F twenty seven pro five G, F twenty seven pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আমার কাছে পেয়েছেন বারো হাজার পাঁচশো টাকা,
Oppo F twenty seven Pro five G মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, এটাও সম্ভব।
এটাও কি সম্ভব ভাই?
ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন দুইটি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
ওকে, মাত্র আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
IPhone twelve pro max দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ফো ওয়াই আঠারো, ওয়াই আঠারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই আঠারো মাত্র বারো হাজার পাঁচশো।
G G seven ThinQ, G seven ThinQ মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
LG G seven ThinQ মাত্র নয় হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন যে আমার সামনে অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জে আর ইন্টারন্যাশনাল। আর জে আর ইন্টারন্যাশনাল থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের জিসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা ভাই, আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে, আজকে এগুলো প্রাইসটা থাকবে কিরকম?
অবশ্যই আজকে প্রাইস থাকবে একটু একদম ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আগের বারের মতো কিছু মিড রেঞ্জের যে প্রোডাক্টগুলো রয়েছে অল্প কিছু রয়েছে, এছাড়া ভালো কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো আর কি মিড রেঞ্জে যে প্রোডাক্টগুলো রয়েছে কাস্টমার নিতে পারবে আর ইউজ করতে পারবে ভালো মতো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সব লোকেশনটা একটু বলে দেন।
এছাড়া আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স লেভেল টু, দোকান নাম্বার তিনশো বিশ তিনশো একুশ জে আর ইন্টারন্যাশনাল।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট আমরা সুবিধা পাচ্ছি কিরকম?
আমাদের প্রতিটা প্রোডাক্টে হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর আছে হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। যে ক্ষেত্রে আপনার প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের হ্যাসেল বা হ্যাসেল ফ্রি প্রোডাক্ট ইউজ করতে পারবেন বা চালাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
অবশ্যই আমাদের কুরিয়ারের মাধ্যমে ব্যবস্থা রয়েছে, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এছাড়া রেডেক্সের মাধ্যমে আপনারা চাইলে জেলা বা উপজেলা পর্যায়ে প্রোডাক্ট নিতে পারবেন বা স্ট্রিট ফার্স্টেও আমরা প্রোডাক্ট দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে একটু আইফোন দিয়ে শুরু করি।
আচ্ছা,
আমার কাছে দুটো ভেরিয়েন্ট আইফোন রয়েছে, টুয়েলভ প্রো ম্যাক্স, এটা হচ্ছে twelve pro max full box সহ, আমি ম্যাচিং বক্স সহ রয়েছে।
হুম হুম
টুয়েলভ প্রো ম্যাক্স এটা ফুল বক্স সহকারে রয়েছে। প্রোডাক্টটা ব্যাটারি হেলথ একটু কম, যার কারণে প্রাইসটা একটু কম।
আচ্ছা,
এই প্রোডাক্টের প্রাইসটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এতটা কমে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এতটা কমে ভাই? ওকে, দেখতেই পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
অবশ্যই। এরপর চলে যাবো হচ্ছে একটি ফোরটিন, আমার কাছে একটি ফোরটিন রয়েছে, এটাও বক্স সহকারে রয়েছে। ফোরটিনটা একদম ওয়াটারপ্রুফ মিন্ট কন্ডিশন রয়েছে প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় ফুল বক্স সহকারে এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
এরপর চলে যাবো হচ্ছে আইফোন এক্স। আইফোন এক্স আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপর আমার কাছে এলজির কিছু ডিভাইস আছে, এলজির কিছু ডিভাইস আমি দেখাবো।
এলজি জি সেভেন থিঙ্কিউ একসময় প্রচুর চলেছে এই প্রোডাক্টটা, খুবই দুর্দান্ত একটি প্রোডাক্ট। স্ন্যাপড্রাগন প্রসেসরের চিপসেট আর চার চৌষট্টি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি করেছে জনপ্রিয়। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
এই প্রোডাক্ট কিন্তু সুন্দর একটি দুর্দান্ত কালার রয়েছে। এলজির প্রোডাক্ট সম্পর্কে বলতে হয় এরকম বলে বলার কিছু নাই, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক লংজিভিটি অনেক বেশি আর দীর্ঘস্থায়ী হয়ে থাকে, অনেকদিন চালানো যায়।
হুম হুম
আমাদের কাছে কোয়ান্টিটি কালার সব অ্যাভেলেবেল রয়েছে। এরপর চলে যাব হচ্ছে ওপোতে। ওপোর আমার কিছু কিছু ইউনিক প্রোডাক্ট রয়েছে, যেমন X seven, Oppo X seven, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমাদের কাছে অনলি ডিভাইস। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় Oppo X seven।
X seven, Oppo X seven মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে ওপো এক্স সেভেন আরেকটি কালার রয়েছে আমার কাছে, দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি ব্ল্যাক আর একটা হচ্ছে লেদার হোয়াইট। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন, হ্যাঁ খুবই চমৎকার একটি কালার।
ওকে, কালার কিন্তু কিন্তু খুবই চমৎকার।
এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপর চলে যাবো হচ্ছে F twenty seven pro five G, pro five G এই প্রোডাক্টটি কিন্তু দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে।
Oppo F twenty seven Pro five G.
এই প্রোডাক্টও আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। Oppo F twenty seven Pro plus five G.
S Twenty five G, হ্যাঁ S twenty seven pro plus five G মাত্র তেরো হাজার টাকায় আমাদের কাছে প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর
এরপর চলে যাবো হচ্ছে thirteen C, thirteen C, হ্যাঁ রেডমি থার্টিন সি বর্তমানে এখন চব্বিশ সালের নিউ একটি প্রোডাক্ট রেডমি থার্টিন সি, দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে, হোয়াইট এবং ব্ল্যাক দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
Redmi thirteen C
এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, রেডমি থার্টিন সি দেখতে পাচ্ছেন দুইটা কালার কিন্তু খুবই চমৎকার।
এরপর চলে যাবো হচ্ছে ভিভোতে। এরপর চলে যাবো ভিভো ওয়াই আঠারো ফাইভ জি, ভিভো ওয়াই আঠারো ফাইভ জি দুইটি কালার কফি এবং ব্লু, দুইটি কালার কিন্তু অস্থির, মানে কফি কালারটা কিন্তু আরো সুন্দর।
ভিভো ওয়াই আঠারো ফাইভ জি। হুম হুম
এটাও আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপর চলে যাবো হচ্ছে আমরা রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ এটি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে হয়ে থাকে। এই প্রোডাক্টটি আমার কাছে পেয়ে যাচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ,
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর
এরপর চলে যাব হচ্ছে আমরা পোকোতে চলে যাই একটু। পোকো পোকো এম থ্রি একটি ডিভাইস রয়েছে আমার কাছে, পোকো এম থ্রি, এই ডিভাইসটি ফুল বক্স সহকারে রয়েছে। প্রোডাক্টটি আমার কাছে পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, তারপর
এরপর চলে যাবো হচ্ছে Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রেডমি নোট এইট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নোট এইট পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
দশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট। আচ্ছা, তারপর
এরপরে চলে যাব হচ্ছে ভিভোর আরেকটি ফাইভ জি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, ভিভো ভিভোর আরেকটি ফাইভ জি প্রোডাক্ট, এটা হচ্ছে ওয়াই সেভেন্টি এস বা ওয়াই সত্তর এস, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটি ইন ডিসপ্লে প্রোডাক্ট।
হুম হুম
এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে ইনশাল্লাহ।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
এরপর চলে যাবো হচ্ছে ওপোর একদম লো সেগমেন্টের একটি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে পাঁচ হাজার পাঁচশো টাকায় ওপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ GB ভেরিয়েন্টের মধ্যে পাঁচ হাজার পাঁচশো টাকায় সবচেয়ে লো ডিভাইসের মধ্যে এই ডিভাইসটি হচ্ছে দুর্দান্ত একটি প্রোডাক্ট।
Oppo A three S. ওকে, বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা আছে।
ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, বর্তমানে ব্যাপক চাহিদা মানে প্রচুর চাহিদা রয়েছে এই প্রোডাক্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হুয়াই। হুয়াইতে আমার একটি প্রোডাক্ট রয়েছে হুয়াই পি নাইন বা পি পি থার্টি লাইট এটাকে বলা হয়, পি থার্টি লাইট। এই প্রোডাক্টটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার হয়ে থাকে প্রোডাক্টটি, না ইন ডিসপ্লে না, এটা ব্যাক ফিঙ্গার প্রোডাক্ট রয়েছে। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ, দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
হুম দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Oppo A five S. Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওপো এ ফাইভ এসটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা Oppo A five S,
হ্যাঁ মাত্র হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ, ছয় জিবি একশো জিবি ফুল বক্স চার্জার সহ।
ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ। আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Oppo F fifteen বা হ্যাঁ এফ ফিফটিন বা এফ পনেরো।
Oppo F fifteen
Oppo F fifteen আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা মাত্র,
নয় হাজার পাঁচশো। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display fingerprint, চমৎকার।
in display fingerprint. হ্যাঁ,
তারপর?
এরপর চলে যাবো হচ্ছে এফ সতেরো। ওপো এফ সতেরো দুটি কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার পেয়ে যাচ্ছেন, তো আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
নয় হাজার পাঁচশো টাকা। ও আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Oppo Reno Z. Oppo Reno Z Oppo Reno Z এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে ওপো এফ এগারো বা হ্যাঁ ওপো এফ এগারো বা এফ ইলেভেন, এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
Oppo F এগারো আট হাজার পাঁচশো টাকা। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দেখতেই খুবই চমৎকার।
আমাদের প্রতিটা প্রোডাক্টে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা আমরা এই ব্লক চলাকালীন অবস্থায় তিন দিনের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যে কোনো সমস্যা হলে সমাধান অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর চলে যাবো হচ্ছে M I eight lite. Snapdragon chipset যারা গেমিং এর জন্য পছন্দ করেন, অল্প প্রাইসে প্রোডাক্ট দিতে চান, তারা কিন্তু এই প্রোডাক্ট দিতে পারেন মাত্র নয় হাজার টাকায়। স্ন্যাপড্রাগন চিপসেটের ছয় জিবি একশো জিবি এইট লাইট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফুল বক্সার সহকারে।
ওকে, দেখতেই পাচ্ছেন সাইডে সাইডে কিন্তু মেটাল বডি।
হ্যাঁ, মেটাল বডিটা আর পিছনে গ্লাস বডি।
ওকে, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে ভিভোতে, ভিভো ওয়াই সতেরো। ভিভো ওয়াই সতেরো এই প্রোডাক্টটি ব্যাটারি অ্যাম্পিয়ার পাঁচ হাজার হওয়ার কারণে এই প্রোডাক্টটি হচ্ছে জনপ্রিয়। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty
Oppo A nine twenty twenty এটি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন মাত্র।
আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা। ওকে, তারপর?
এরপর চলে যাব হচ্ছে ভিভো ওয়াই এগারো। পাঁচ হাজার ব্যাটারির কারণে কিন্তু এই প্রোডাক্টটি অনেক চলমান বা দুর্দান্ত একটি প্রোডাক্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ওয়াই এগারো কিন্তু পাঁচ হাজার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Vivo S one Pro. Vivo S one Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর ইন ডিসপ্লে ফিঙ্গার আর ব্যাটারি এমএএইচ করেছে এই প্রোডাক্টটিকে জনপ্রিয়। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার সহকারে।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
এরপর আরেকটি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে এস ওয়ান, এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুইটাই ইন ডিসপ্লে প্রোডাক্ট আর পাঁচ হাজার ব্যাটারি। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
নয় হাজার টাকা। আচ্ছা, তারপর?
এরপর চলে যাবো হচ্ছে Vivo V V fifteen.
হুম হুম
V fifteen pop up ক্যামেরার জন্য এই প্রোডাক্ট কিন্তু দুর্দান্ত একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট হয়ে থাকে এবং পপ আপ ক্যামেরা, ক্যামেরার জন্য যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটি দেখতে পারেন, খুবই অসাধারণ একটা ক্যামেরার প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন পপ আপ ক্যামেরার মধ্যে যারা লো বাজেটের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
এরপর চলে যাবো হচ্ছে Oppo Oppo A ninety three five G.
Oppo A ninety three five G
Oppo A ninety three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ, দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
এরপর আমাদের কাছে মটোরোলা একটা প্রোডাক্ট চলে যাবো। যেমন আমি কিন্তু আজকে Oppo, Vivo, L G, Motorola, Huawei, iPhone সবগুলো ভেরিয়েন্টের অল্প অল্প কিছু করে দেখানোর চেষ্টা করেছি। মটোরোলা এজ ফর্টি, এটা এজ ফর্টি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগন চিপসেটের এই প্রোডাক্টটি কিন্তু দুর্দান্ত একটি প্রোডাক্ট। কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে গেমিং বা ভিডিও পারফরমেন্স কিন্তু খুবই অসাধারণ।
হুম হুম
এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর আমাদের কাছে আইফোন সিক্স রয়েছে। যারা কম প্রাইসের মধ্যে আইফোন চালাতে যাচ্ছেন, আইফোন সিক্স আবার স্টোরেজও বেশি, একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি স্টোরেজগুলো এখন করতেছি না, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আর আইফোন সিক্স এস, যেটা সিক্স এস রয়েছে একশো আঠাশ জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস।
হ্যাঁ, আইফোন সিক্স এস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এছাড়া আরো যেই প্রোডাক্টগুলো রয়েছে, মূলত বর্তমান বাজারে রংধনু শপিং কমপ্লেক্স বললে কিন্তু অনেক প্রোডাক্ট দেখানো হয়, অনেক প্রোডাক্ট দেখানো হয়। ওই প্রোডাক্টগুলো ছোট যে প্রোডাক্টগুলো রয়েছে ওই প্রোডাক্টগুলো আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই বা আমরা করছি না। আমরা চাচ্ছি কিছু নতুন কিছু করার জন্য। অবশ্যই যদি যারা নতুন কিছু ট্রাই করতে চান বা রংধনুতে ওইসব ভিডিও দেখে দেখে বিরক্ত হচ্ছেন, তারা কিন্তু জেআর ইন্টারন্যাশনাল অবশ্যই ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লেভেল টু, দোকান নাম্বার তিনশো বিশ তিনশো একুশ, জে আর ইন্টারন্যাশনাল। এটা হচ্ছে মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলারের ঠিক উল্টো পাশে আসলে দেখতে পারবেন রংধনু কনভেনশন বা রংধনু শপিং কমপ্লেক্সে আসলে আমাদের পেয়ে যাবেন। এছাড়া আমরা প্রতিগুলো প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া ঢাকার বাইরে বা উপজেলা ভিত্তিকও আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যেটা আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার হাতের নাগালে পাবেন ইনশাআল্লাহ।